থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা পঞ্চগড় গরুর বাজার থেকে সরাসরি সম্প্রচার করতেছিলাম। আমরা আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ছোট গরু, বড় গরু, যে কুরবানির যে উপযোগী গরু, এই সব ধরনের গরু আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সেটা অবশ্যই আমাদেরকে সাড়া দিবেন। আমরা এখানে যিনি বুথে আছেন তেনার সাথে কথাবার্তা বলবো। আজকের যে গরুর বাজার এই নিয়ে কি আপনার একটা মেসেজ দেওয়ার, সেটা যদি আলোকপাত করতেন।
বিসমিল্লাহ রহমান রাহিম। পঞ্চগড় পৌরসভাধীন আমাদের এই রাজনগর হাটের পক্ষ থেকে আমি পঞ্চগড়ের আপনাদের আপডেটের এই টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। মূলত আমাদের এই হাট পঞ্চগড় রাজনগর হাট আপনারা জানেন দীর্ঘদিন থেকে এটার নাম করা হাট, পঞ্চগড়ের সর্বোচ্চ পঞ্চগড় জেলায় সবচেয়ে বড় হাট। এই হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, বিশেষ করে কুরবানি ঈদে আমাদের দেশি গরু, যারা দেশি খামার রয়েছেন সেই খামারের গরুগুলো প্রচুর আসে এবং দেখতে সুন্দর অনেক ভালো ভালো গরু আমাদের এই কুরবানি হাটে এবার আমদানি হয়েছে। এবং যিনারা কুরবানি দিতে চান, যিনারা এই হাটে আসতে চান, আমি আপনাদের অনুরোধ করব আপনারা এসে দেখে শুনে আপনাদের পছন্দনীয় গরুটি আপনারা আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন।
আচ্ছা, এইটা তো আপনি বললেন আমাদের পঞ্চগড়ের জন্য, যিনি বাইরে থেকে আসবেন ব্যবসার জন্য, কিনবে বিক্রি করবে, হ্যাঁ বাইরে গিয়ে বিক্রি করবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ, তাদের জন্য খুব ভালো খবর আছে এখানে আমাদের এই হাটের আপনার যারা যিনারা ধরেন চিটাগাং, ঢাকা, কুষ্টিয়া, তারপরে হলো আপনার নাটোর, এই থেকে আপনার বগুড়া, এই বহুত পার্টি আপনাদের আমাদের এই হাটে আসে। ইনারা এসে আমাদের এখান থেকে গরু ক্রয় বিক্রয় করে নিয়ে যায়, ক্রয় অনেক সময় নিয়ে বিক্রিও করে এবং ক্রয়ও করে। তো বিশেষ করে ক্রয় করে আর কি তাদের তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আপনারা এখান থেকে নিয়ে যায়। ট্রান্সপোর্টও আমাদের এখানে ব্যবস্থা আছে এবং তাদের নিরাপত্তার স্বার্থে আমাদের বিশেষ করে ওদের ওনারা যে গরু ক্রয় করেন তাদের তাদের মানে সংকোচ নাই আর কি, যে এখানে নিরাপত্তা খুবই ভালো, তারা সুন্দর মতো করে নিয়ে যায়, তাদের এলাকায় নিয়ে বিক্রি করেন এবং পরবর্তীতে আবার আসেন এই ঈদে, প্রতি ঈদে আসেন। আর টাকা পয়সার ব্যাপারে তারা খুব মানে আমাদেরকে বলেন যে আমরা খুব ভাই স্বাচ্ছন্দ্য বোধ করি অন্য অন্য হাটের চেয়ে, কারণ এখানে আমাদের নিরাপত্তা খুব ভালো আর কি।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরো ঘুরে ঘুরে পুরো বাজার দেখাবো, ছোট গরু, বড় গরু, আপনাদের যে ধরনের গরুর প্রয়োজন আপনারা অবশ্যই জানাবেন, যে ধরনের গরু দেখতে চাচ্ছেন সেই ধরনের মতামত আমাদেরকে জানাবেন এবং আপনাদের যে ধরনের গরু বিষয় নিয়ে যে সাপোর্ট, এই সাপোর্ট অবশ্যই করবেন। আমরা আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ বাজারটা দেখানোর চেষ্টা করতেছিলাম, যে যেখান থেকে দেখতেছেন আপনাদের স্থান থেকে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। এবং আমি এইটুকু বলতে চাচ্ছিলাম যে পুরো বাজার তো আমরা অবশ্যই দেখাবো, শুধুমাত্র এই পঞ্চগড় নয়, আমরা আপনাদের সাথে আমরা দেবীগঞ্জ দেখাবো। দেবীগঞ্জ যে বসুনিয়া বাজার, সেই বাজারটাও আমরা দেখানোর সক্ষম, আমরা প্ল্যান করে ফেলছি এবং আমরা অ্যাসাইনমেন্টে রেডি করে ফেলছি। আমরা সম্পূর্ণ চিলাহাটি, আমবাড়ি, গোমনাতি, এই এইরকম একটা বাজার রয়েছে, সেই বাজারটাও আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই যে অসংখ্য গরু, আপনাদের যে যেই কোয়ালিটি যেমন সেই ধরনের আপনারা দেখি অনুভব করতে পারেন। আমরা এক দুজনের সাথে যিনি বিক্রেতা আছেন তেনাদের সাথে কথাবার্তা বলবো।
যে কত বলতেছে দাম, কি সমাচার, হ্যাঁ এরকম বিষয় নিয়ে কথাবার্তা বলবো। যে এটা কত দাম আপনার? এই আমরা ছোট গরু নিয়ে প্রথমত একটু কথাবার্তা বলতে যাচ্ছি, কত দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাই একশো দশ।
একশো দশ।
একশো দশ।
এটা কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত, হ্যাঁ, কুড়ো আশি পঁচাশি।
চার দাঁত। এটা কুরবানির উপযোগী। তা কত বলতেছে? আশি পঁচাশি। আপনি কত হলে ছাড়বেন?
কত নিয়ত একশো, একশো।
একশোর উপরে হলে আপনার এটা আপনার বাড়ির।
হ্যাঁ, নিয়ত। হ্যাঁ, বাড়ি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আসলে আরেকটু ঘুরে পুরো বাজার আপনাদেরকে দেখাবো, যুক্ত করব। আরো কিছু ক্রেতার সাথে কথাবার্তা বলবো, কিছু সাধারণ যে যিনারা কিনতে আসছেন তাদের সাথে কথাবার্তা বলবো। আপনারা আপনাদের স্থান থেকে যদি আপনাদের কেউ গরুর কোনো বিষয় নিয়ে মন্তব্য থেকে থেকে গরু কিনতে চান, দেশ ও দেশের বাইরে থেকে যিনারা আমাদের ফলোয়ার রয়েছেন, ঢাকা থেকে এখনো আসে, ছুটির কারণে আসতে পারেনি, আসলে দেখতে চাচ্ছেন গরুর কোয়ালিটি, বাজারে আসে দেখবেন কেন, আমাদের নিজস্ব প্ল্যাটফর্ম আছে, এই সেখান থেকে আপনারা দেখতে পারবেন সুন্দরভাবে। আমরা পুরোটাই আপনাদেরকে যুক্ত করানোর চেষ্টা করেছিলাম। আপনাদের যে যেখান থেকে দেখতেছেন এবং গরুর কোনো রেট কম বেশি মনে হলে সেটা আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং আপনাদের স্থান থেকে, এবং ভিডিওটা শেয়ার করে আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। আমরা এখানে আরও কিছু ইয়া পেয়েছি, যিনি বিক্রেতা, তেনার সাথে কথাবার্তা বলবো। এই যে গরুর কোয়ালিটি, এই যে স্বাচ্ছন্দ্যভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই গরুর কোয়ালিটি এটা পছন্দজনক। এবং আমরা একটু কথা বলবো যে এই যে গরুর মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই এইটা আপনার?
আপনার
এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা কেমন দাম রাখছেন?
দাম আঁকিছি একশো।
একশো, মানে এক লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যাবত কত টাকা দাম বলছে?
দাম এলা বলেনি।
এখনো দাম বলেনি, সবাই বাজার শুরু, সেক্ষেত্রে দাম বলেনি।
হুম, খালি শুরু শুরু।
কত কেজি মাংস হবে এটাতে?
তোর তিন মন।
তিন মণ। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অভিমত, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমরা ছোট গরু, বড় গরু থেকে, ছোট গরু থেকে এই যাবত আমরা শুরু করছি আপনাদের দেখানোর স্বার্থে। আমরা অবশ্যই বড় গরুর কাছে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত নিঃসন্দেহে আমাদের লাইভে যুক্ত থাকবেন। আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছিলাম। এইটা মাঝারি সাইজের গরুর বাজার। এটা বাজারের কিছু খণ্ড সিস্টেম রয়েছে, যেখানে প্রথমত ছোট থাকবে, তারপরে ধীরে ধীরে বড় দিকে আসবে। মোটামুটি এগুলা মধ্যম শ্রেণী, এই মধ্যম শ্রেণী গরু এগুলা যে কেউ নিতে পারে। হ্যাঁ, এইখানে একজন বিক্রেতা আছে। এটা গরুর কোয়ালিটি অনেক ভালো। কেন ভাই? হ্যাঁ, এটা অনেকটাই সাধারণ যে কেউ কেনার মধ্যে পড়ে যায়। আমরা একজন যিনি বিক্রেতা তেনার সাথে আমরা কথাবার্তা বলার চেষ্টা করব যে কত কেজি মাংস হবে, কত রেট বলতেছে এই যাবত। কার এটা? কার আপনার? জি ভাই, ভালো আছেন? কোথায় বাসা?
আলহামদুলিল্লাহ। দশ মাইল।
দশ মাইল। এটা কয় দাঁত? এটা
এটা দাঁতে নেই এখনো, দাঁত হয়নি।
দাঁত হয়নি, তাহলে এটা এটা কোরবানির উপযোগী কি?
না, এটা এমনি বিক্রি হবে।
এমনি বিক্রির জন্য নিয়ে আসছেন। অসংখ্য ধন্যবাদ। আমরা যেহেতু বেচাকেনা নিয়ে কথাবার্তা বলতেছি কুরবানির গরু নিয়ে, সেক্ষেত্রে এটা আসলে বাজারে নিয়ে আসছেন।
সেক্ষেত্রে এটা বিক্রির উপযোগী, যদি কোনো কৃষক লাভবানের জন্য নিতে পারে সেই ক্ষেত্রে সেই জন্য উনি নিয়ে আসছে। আমরা একটু ঘুরে ঘুরে সেই চিত্রটা দেখানোর চেষ্টা করতে, এই যে মাঝারি সাইজের গরু, আপনারা যে আমরা ধীরে ধীরে যাব, বড় গরুর দিকে যাব। আমরা এই যাবত দেখানোর চেষ্টা করতেছিলাম যে মাঝারি গরু যেটা কুরবানির উপযোগী, তাদের সাথে কথাবার্তা বলবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের মতামত অবশ্যই নিঃসন্দেহে জানাবেন। আমরা সেই মতামত নিয়েই কথা বলবো। এই যে এগুলা কুরবানির উপযোগী, আপনারা আপনাদের যদি কোনো নেওয়ার ক্ষেত্রে দেশ ও দেশের বাইরে থেকে কোনো অভিমত থেকে থাকে সেই দিক দিয়ে আপনারা কমেন্টে জানাবেন। আমরা এখানে যিনি বিক্রি করবেন তেনার সাথে একটু কথাবার্তা বলবো। বাবাজি, আপনার কয়টা গরু নিয়ে আসছেন এখানে?
এইখানে গরু আনছি সাতটা,
ষাটটা। এই যাবত কয়টা বিক্রি করছেন?
বিক্রি করছি তিনটা,
তিনটা বিক্রি করছেন। এটা কয় দাঁত?
এইটা দুই দাঁত।
দুই দাঁত। এটা তো কুরবানির উপযোগী। তো এটা কত দাম রাখছেন?
হ্যাঁ, একটা এটা দাম আগেছি একশো দশ।
একশো দশ, মানে এক লাখ দশ হাজার টাকা দাম।
হ্যাঁ,
এ যাবত কত টাকা দাম বলছে?
আশি পঁচাশি নব্বই।
আশি, আশি পঁচাশি নব্বই। কত কতটুকু মাংস হবে এখানে?
এটা মাংস হবে সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ মাংস হবে। আশি পঁচাশি। কত হলে ছাড়বেন আপনি? সর্বশেষ এরকম একটা রেট হলে আপনি ছাড়বেন?
মানে পঁচানব্বই
পঁচানব্বই। আপনি এই যাবত তিনটা বিক্রি করে ফেলছেন। তো এই তিনটা যে বিক্রি করে ফেলছেন, আপনি কেমন আশাবাদী যে ওই তিনটাতে কেমন লাভ হয়েছে?
হয়েছে হয়েছে আর কি, বেশি হয়নি, অল্প কিছু।
মানে অন্য ঈদের চাইতে কেমন সাড়া পাচ্ছেন এবারে?
হ্যাঁ, মানে বাজার একটু ভালো বোঝা যায় না, ভালো বোঝা যায় না,
খুব একটা ভালো বোঝা যায় না অন্য ঈদের চাইতে। আসলে ঈদের তো আরো অনেক দিন, অনেক হাট বাকি আছে, হ্যাঁ, বাজার এখনো ভালো বোঝা যায় না।
বাকি আছে।
আমরা ক্রেতার সাথে কথাবার্তা বললাম, উনি সাতটা গরু নিয়ে আসছেন, এই যাবত বিক্রি করে ফেলছেন তিনটা, আরো কিছু আছে, সেই জিনিসটাই আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম। ঘুরে ঘুরে দেখাবো আমরা, ছোট গরু, বড় গরু, সব ধরনের গরু দেখানোর চেষ্টা করতেছিলাম। বাজারে অঢেল আমদানি হয়েছে, সেই চিত্রটাই আপনারা দেখানোর চেষ্টা করতেছিলাম। আসলে কোরবানির যে বিক্রির গরুর যে আমেজ, সেই আমেজটা আমরা আমাদের দৃষ্টি নজরে হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের আপনাদেরকে সেই জিনিসটা যুক্ত করার চেষ্টা করতেছি। এখানে যেগুলো মাঝারি সাইজের, যে কেউ নিতে পারবে এই কোয়ালিটি, এই এই শ্রেণীর এই গরু, এগুলো আমরা জেনে যেনারা যেখান থেকে দেখতেছেন আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরা যিনি ক্রেতা, যিনি বিক্রি করবেন, তেনার সাথে আমরা অবশ্যই কথাবার্তা বলবো যে কয়টা বিক্রি করছে, কি সমাচার। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনি কয়টা নিয়ে আসছেন?
আমি গরু আনছি, গরু কিনতে আছি আমরা।
কিনতে আসছেন?
হ্যাঁ,
ও, তো কয়টা কিনবেন এই যাবত আপনি? আর
মোটামুটি এক গাড়ি কিনবো পঁচিশটা।
আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার রুইয়া পাটি আছে চিটাঙের,
পাটি চিটাঙ্গের আপনি নিয়ে আসছেন, অসংখ্য ধন্যবাদ এবং আমরা সাধুবাদ জানাচ্ছি যে পঞ্চগড়ের পক্ষ থেকে আপনি বাইরে থেকে পাটি নিয়ে আসছেন বিক্রির জন্য।
আমি নিয়ে আসছি। হ্যাঁ, এখন কিনছি ছয় সাতটা কিনছি, পঁচিশটা কিনবো
এ যাবত কিনতে পারছেন কি? সাতটা কিনছেন, এ পঁচিশটা কিনবেন। এটা কি নিয়ে কথা কোন বাজারে বিক্রি করবেন?
একদম মনে করো চিটাঙে।
আপনার যিনি পার্টি ওনার সাথে, উনি কে? ওনার সাথে আমরা অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে যেটা চাচ্ছিলাম, আসলে আমাদের পঞ্চগড়ের বাইরে থেকে পার্টি আসে আমাদের ভালো অধিক মূল্যে কৃষকের কাছ থেকে মাল ক্রয় করে নিবে, এটা আশা আশাবাদী। আমি অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি আমাদের পঞ্চগড়ের পক্ষ থেকে যে আপনাকে। আমাদের মুভ চলতেছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ভাই, আপনার নাম কি বলবেন?
আমার নাম জাহিদুল ইসলাম, বাড়ি হাটহাজারী থানা, চট্টগ্রাম হাটহাজারী থানা, লালিয়ারহাট।
আপনার বাড়ি কোথায়? এই এত দূর থেকে এখানে আপনি কি
ও আমরা প্রতি বছর এখানে আসি,
চোদ্দ বছর ধরে এখানে আসি,
প্রতি ঈদেই আসেন?
প্রতি ঈদেই আসি।
আচ্ছা, আপনি কত পিস কিনবেন এই যাবত?
হুম, আমরা টোটাল প্রায় পঁচাত্তরটা গরু কিনবো, পঁচাত্তরটা গরু কিনবো।
পঁচাত্তরটা গরু কিনবেন। এই পঁচাত্তরটা গরু কেনা পর্যন্ত কি পঞ্চগড়ে থাকবেন?
হ্যাঁ, এখানে থাকবো আমরা। পঞ্চগড় ওই রুহিয়া রুহিয়া আছে না,
রুহিয়াতে থাকি,
হ্যাঁ,
এখানে থাকি, প্রতি বছর থাকি এখানে।
রুহিয়াতে এখানে আমাদের মানুষ আছে।
আচ্ছা, আজকে আমার ধরে নিন আপনি পনেরোটা কিনলেন, কিনে এটা আপনি পাঠাই দিবেন।
আমার মানুষ আছে। হুম, হ্যাঁ, পাঠাই দিব, এগুলা এগুলা চলে যাবে তারপর।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথাবার্তা যেটা বলে বুঝলাম, আসলে ইনি বাইরে থেকে আসছেন, এনাকে অসংখ্য। আপনার এই বাজারে যদি কোনো টাকা পয়সা মাল নিয়ে কোনো হেজিটেশন মনে হয় যে আপনাকে কেউ হয়রানি করাতে চাচ্ছে, নিঃসন্দেহে আমাদেরকে লক করবেন। আপনাদেরকে সাপোর্ট আমাদেরকে অবশ্যই করতে হবে, কারণ দেশের আমাদের এলাকার বাইরে থেকে পার্টি আসানোর জন্য আমরা আহ্বান জানাই যে ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি চলে আসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
আমি আরেকজন ভাই পেয়েছি, ওনার সাথে কথাবার্তা বলবো যে এই যে আপনারা এখানে ক্রয় করে ওখানে বিক্রি করতেছেন, কেমন আশা এই যে ঈদ মৌসুমে কেমন আশা করতেছেন যে কেমন লাভ এরকম একটা?
আমরা আসলে এটা লাভের আশা করি না, এটা হচ্ছে আমাদের শখের আশা। আমরা হচ্ছে বিজনেসম্যান, আমাদের নিজস্ব ব্যবসা আছে।
আচ্ছা
আমরা এখানে বেড়ানোর জন্য, বেড়ানোর উদ্দেশ্য মূলটা এটা হচ্ছে শখের বসে করে আজকে চোদ্দ বছর ধরে আমরা কিন্তু এই জায়গাতেই আসি।
আচ্ছা আচ্ছা,
মানে এখানে সব সময় মানুষের ব্যবহার আচরণ সবকিছু ভালো লাগে, ওই কারণে এখানে আসি।
আপনি এখানে চোদ্দ বছর থেকে আসেন।
ওইটা চোদ্দ বছর আমরা এই দুজন
আমি সেই জিনিসটা আবারও বলতে চাচ্ছি, আসলে পঞ্চগড়ের মানুষ আপনাদের কাছে কেমন লাগতেছে সে নিয়ে যদি একটা আলোকপাত করতেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটা জিনিসকে আমরা এত টাকা এতগুলো টাকা কেয়ারিং করে নিজেদের নিয়ে আসি, কোনোদিন আল্লাহর রহমতে কোনোদিন কোনো দুর্ঘটনা ঘটে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে মানুষের ব্যবহার ব্যবহার সবকিছু অন্যরকম, যেটার কারণে আমরা অন্য কোথাও অন্য কোথাও যেমন রংপুর অনেক ডিস্ট্রিক্ট আছে না, কিন্তু চোদ্দ
আচ্ছা, অনেক বাজার আছে
এখানে আছে।
বছর ধরে একটা জায়গায় আসি, ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও মানুষের ব্যবহার আচরণ টাকা খাওয়া সবকিছু যে মানে নিরাপদ, ওইটাই।
আপনি খুব স্বাচ্ছন্দ্যভাবে পঞ্চগড় থেকে আপনি ব্যবসার যে আপনার যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি নিয়ে সফল হতে পারেন, এই আশাবাদী রাখি। আমি নিঃসন্দেহে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পঞ্চগড়ে ব্যবসাটা রাখার রাখানোর জন্য। আমরা ঘুরে আরো কিছু গরুর যে মিডিয়াম সাইজ যেটাকে বলা হয় মধ্যম সাইজ, এই সাইজের একটা কোয়ালিটি আপনাদেরকে থিম দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনাদের নিজস্ব স্থান থেকে যে যে ধরনের অভিমত, এই অভিমত আপনারা ব্যক্ত করতে পারবেন। আমরা আরো অনেক যিনি গরু নিয়ে আসছেন বিক্রি করবেন এরকম ক্রেতা আছে রয়েছেন, তেনাদের সাথেও আমরা যুক্ত করার চেষ্টা করব। আমরা আসলে এই যাবত রয়েছি মাঝারি সাইজ যে গরুর কোয়ালিটি, এই সেই কোয়ালিটির মধ্যম একটা স্থান থেকে আমরা আরো কিছু যিনি বিক্রেতা আছেন তেনার সাথে কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
আর চিটাগং থেকে আসছি।
আপনি কিনবেন?
জি।
আমাকে অনেকটা ভালো লাগতেছে, আমি নিজেকেও ভালো লাগতেছে, আমি পঞ্চগড়কে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসি। তা আপনি চিটাগাং থেকে যে পঞ্চগড়ে ক্রয় করতে আসছেন, এটা অনেকটা পাওয়া আমাদের।
জি জি
তো আপনি কয়টা কিনবেন?
জি। এই আমি বিশ বাইশটা কিনবো।
বিশ বাইশটা। আসছেন কবে?
কালকে আসছি যে, এই আসছি দেখতেছি।
কয়টা কিনছেন এই যাবত? আচ্ছা, এই যে ঈদের যে একটা যে মৌসুম গরুর বেচা কেনা, এতে কেমন আপনি বুঝতে পারতেছেন যে অন্য ঈদের চাইতে এবার কেমন ডেভেলপ হওয়ার সম্ভাবনা আপনার দৃষ্টি নজর হচ্ছে, সে নিয়ে যদি একটু আলোকপাত করতেন।
জি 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 জি। না, এখন তো গরু আছে অনেক অনেক মাল আমদানি হচ্ছে, গতবার হচ্ছে সেরকম হবে, একটু ভালো হবে, আশাবাদী ভালো হবে।
আচ্ছা, একটু ভালো হবে এটা আশাবাদী আপনি? যেমন এখানে ক্রয় করতেছেন, বাইরে ওইখানে কেমন বিক্রি হচ্ছে?
ওখানে তো আজও বিক্রি হবে না, না না, এই সানুলার ফল ওখানে তো লাগার যাওয়া নাই, দুই বেশি দুই দিন আগে বিক্রি হবে।
এখন বিক্রি হবে না? কখন বিক্রি হবে এটা? ও ওই ওই দিকের বিক্রির ধরন হলো মাত্র দুই দিন আগে, দুই তিন দিন আগে বিক্রি হবে।
হ্যাঁ, দুই তিন দিন আগে বিক্রি হবে।
উনি অসংখ্য ধন্যবাদ।
জি জি জি।
আর কি জানি নাম বললেন আপনার?
আমার নাম ফয়সাল।
ফয়সাল। ফয়সাল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পঞ্চগড়ের পক্ষ থেকে। আমরা পঞ্চগড় গরুর হাট থেকে আমরা সরাসরি সম্প্রচার করেছি, একটু দেখানোর চেষ্টা করতেছিলাম যে গরুর এটা মাঝারি সাইজের যে এরিয়া এটা, এরপরে আমরা বড়টারে বড় এরিয়াতে ঢুকবো এবং আপনাদেরকে যুক্ত করেছি সেইখান থেকে। আপনাদের যে স্থান থেকে দেখতেছেন, যেমনটি দেখতেছেন কেমন ভিউ আসতেছে সেটা দেখতেছেন, আপনারা ভিডিওটা শেয়ার করি আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এবং আপনারা যারা গরুর ব্যবসার সাথে সংযুক্ত, যিনাদের ধারের কাছে এই গরুর ভিডিওটা চলে গেছে, নিঃসন্দেহে এটাতে আপনি ভালো একটা রিয়েক্ট করবেন, এটা আমরা আশাবাদী। আমরা আরো ঘুরে ঘুরে মিডিয়াম সাইজ গরুর স্থান থেকে আমরা বড় গরুর একটা স্থানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলাম। আপনারা আপনারা যদি কেউ ঢাকা থেকে গরু নিবেন, দেখতে চাচ্ছেন যে গরুর বাজার দেখবেন, সেক্ষেত্রে বলতেছিলাম আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি গরুর বাজার থেকে। আপনাদেরকে আসবেন যখন, তখন আপনাদেরকে সহজ করার ক্ষেত্রে আমরা আগেই বাজারটা আপনাদের দেখে নিচ্ছি। আমরা ঘরে বসে বসে সুন্দর গরুর কোয়ালিটি, গরুর রেট সম্পূর্ণ বিষয়ে আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা এই ছোট সাইজ গরু কোয়ালিটি আমরা এর ভিতরে রয়েছি, ওইদিক দিকে আমরা এর ছোট সাইজ গরুর কোয়ালিটির ভিতরে রয়েছি। আপনারা আমরা কতটুকু আপনাদেরকে বিনোদন দিতে পারতেছি সেটা আমার বোধগম্য নয়। আপনারা অবশ্যই রিয়েক্ট করবেন এবং আমাদেরকে জানাবেন যে কেমন করতেছি। এবং পঞ্চগড় আপডেট নিউজের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছিলাম। আমরা এখানে যে মাঝারি সাইজের উৎকট একটু বড় সাইজের সেই সাইজের গরুর কোয়ালিটি আমরা কিছু যিনারা বিক্রি করবে তেনাদের সাথে আমরা কথাবার্তা বলার চেষ্টা করব। আপনারা যে সাইজের গরু প্রয়োজন সেই সাইজে দেখানোর চেষ্টা করতেছিলাম। ধীরে ধীরে বড় গরুর কোয়ালিটির ভিতরে যাচ্ছি। হ্যাঁ, আমরা একজন যিনি বিক্রেতা তেনার সাথে কথাবার্তা বলবো। আপনি এই হলো গরুর কোয়ালিটি। আমরা ইনি বিক্রি আপনি বিক্রি করতে আসছেন, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বিক্রি করে যাচ্ছি ভাই। বাসা থুকরিপাড়া,
থুকরিপাড়া। এটা কোথায়?
জগদলের পূব।
দলের পূব। আচ্ছা, এটা কয়টা নিয়ে আসছেন আপনি?
আমি গরু নিয়ে আনছি ভাই ছয়টা।
ছয়টা। এই যাবত কয়টা বিক্রি করছেন?
এই যাবত বিক্রি করছি একটা।
একটা বিক্রি করছেন।
বাজার ভালো না, না ভালো না, না।
বাজার খুব একটা ভালো না, গ্রাহক কম, যারা না যিনারা বিক্রি টাকা।
গরু পালছি ভাই, টাকা পাই না, যে খাওয়ার বাড়তি ওই হিসাবে তো টাকা পাই না।
আচ্ছা আচ্ছা, আপনার সর্বোপরি আরো কি অভিযোগ আছে যে এই এই যে আপনার এই ব্যবসার নিয়ে আরো কোনো অভিযোগ আছে কিনা সেটা নিয়ে
হ্যাঁ ভাই, ব্যবসা করতেছি বহু টাকা নষ্ট, মোটামুটি পাঁচ লক্ষ টাকার উপর নষ্ট ভাবলা।
শুধু আচ্ছা, যাই হোক, আপনার অনেক লজ আছে, আপনাকে অভিনন্দন জানাচ্ছি, তবুও এই ব্যবসার সাথে জড়িত আছেন। তো আপনি যে অন্য ঈদের চাইতে এই ঈদে কেমন সাড়া পাচ্ছেন?
এই ওই অন্য ঈদের থেকে এই যে সারা পাচ্ছি না।
এই ঈদে আরো কি খারাপ বাজার?
হ্যাঁ, বাজার।
খারাপ বাজার, খারাপ, অনেক খারাপ বাজার। অন্য ঈদের চেয়ে এবার অনেক খারাপ বাজার।
এদিকে আমরা আরো কিছু আপনারা বিক্রেতা বিক্রি করতে আসছেন, কোনটা গরু আপনার?
হ্যাঁ জি, বিক্রি করতে আসছি।
কোনটা গরু আপনার
আমাদের গরু হলো ওই ওই রঙেরটা।
সেটা একটু দেখাও।
আসেন।
আমরা দেশে দেশ ও দেশের বাইরে থেকে আহ্বান জানাচ্ছি, বাইরে থেকে পার্টি অবশ্যই আপনারা আসবেন এবং পঞ্চগড়ের যে গরুর ব্যবসা অবশ্যই ডেভেলপ করবেন, সেদিক থেকে আহ্বান আহ্বান জানাচ্ছি। আমরা আরো কিছু সাধারণ যিনি বিক্রেতা তেনাদের সাথে কথাবার্তা বলার চেষ্টা করতেছিলাম। আমরা একটু আরো যে দেখানোর চেষ্টা করছি, এটা অনেকটা বিক্রির আপনাদের যে মধ্যমের চাইতে মধ্যম মধ্যম সাইজে বলা যায় সেটা দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনাদের স্থান থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের মতামত জানাবেন, এবং ভিডিওটা যদি আপনারা কেউ গরুর সাথে সম্মিলিত হয়ে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনারা শেয়ার করে আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এবং আমরা আরো যুক্ত করতেছি, আমরা আরো কিছু ক্রেতার সাথে কথাবার্তা বলবো, বিক্রেতার সাথে কথাবার্তা বলবো। আমরা কোথায় আছি আপনাদের সাথে পুরো গরুর যে বাজার বাজার নিয়ন্ত্রণ নিয়ে এবং প্রশাসনিক দৃষ্টিতে প্রথম শুরুতেই আমরা কথাবার্তা বলছিলাম যে এইখানে আসলে বিক্রয় নিয়ে এবং টাকা দেশের বাইরে থেকে নিয়ে কোনো সন্দেহ সন্দেহের ইয়ে নেই। আপনারা আপনাদের স্থান থেকে আমরা এই যে কোয়ালিটি যে যেটা দেখানোর চেষ্টা করতেছিলাম, এটা আপনারা যেখান থেকে দেখতেছেন কেমন ভিউ আসতেছে, কি ধরনের কোয়ালিটি আসতেছে, আপনাদের পছন্দ কি ধরনের, সেই ধরনের গরু অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনারা আপনাদের স্থান থেকে আমাদেরকে রিয়েক্ট করবেন। বাসা কোথায় আপনার?
বাসা কালীগঞ্জ খকরাট।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে,
কয়টা বিক্রি করছেন?
একটা বিক্রি করছি, তিনটা আছে।
আপনি তিনটা বিক্রি করে ফেলছেন, তিনটা আছে।
একটা বিক্রি করছি, তিনটা আছে আরো।
কোন তিনটা আপনার?
এই যে দুইটা আর ওই পাশে একটা আছে।
একটা বিক্রি করছেন যে এটা তো আপনার ক্রয় করা।
হ্যাঁ হ্যাঁ,
জি, ক্রয় করা। তো অন্য ঈদের চাইতে এই ঈদে কেমন সাড়া পাচ্ছেন, কেমন বুঝতে পারতেছেন যে লাভ লাভের অংশ
আবহাওয়া আবহাওয়ার মাছ ইয়ার লক্ষণ বেশি ভালো না, লাভের অংশ কম।
কম?
হ্যাঁ,
এইটাতে আপনি কত দাম রাখছেন? এটা এটা
এটার দাম চাইছি আমি বিশ হাজার, ওরা পরে এক লাখ ভাঙবে।
এক লাখ বিশ হাজার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক লাখের নিচে দাম বলতেছে।
হ্যাঁ, ওরা বলতেছে এক লাখ ভাঙবার নিচে। হ্যাঁ হ্যাঁ,
এটা কত কেজি মাংস হবে?
প্রায় চার মন।
চার মণ। এটা কয় দাঁত বলে এটাতে?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আসলে আপনাদের যদি কেউ গরুর নিয়ে কোয়ালিটি, এটা আমাকে দেখে সারা বাজারের ভিতরে এই গরুর কোয়ালিটি অনেকটাই ভালো লেগেছে এবং আমাকেও পছন্দ হয়েছে, সেই জিনিসটা আপনাদেরকে যুক্ত করানোর চেষ্টা করতেছিলাম। আমরা ওই পাশে ছোট গরু, ছোট গরুর যে বাজার এটা, আর ধীরে ধীরে নিয়ে আসতেছি আপনাদেরকে বড় গরুর বাজারে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করবেন, আরেক ভাইকে দেখানোর সুযোগ দিবেন এবং গরুর সাথে সম্মিলিত যেনারা রয়েছেন, গরু কিনবেন এবং গরুর ব্যবসার সাথে জড়িত, তেনাদেরকে বিদেশ বিশেষ করে বলতেছিলাম, আপনারা নিঃসন্দেহে আপনারা সাড়া দিবেন এবং আপনাদের একটা রিয়েট করবেন যে কি ধরনের আপনার গরুর প্রয়োজন। আমরা মধ্যম শ্রেণী থেকে মধ্যম শ্রেণীর শেষ প্রান্তে চলে এসেছি, বড় গরুর বাজারেই এটা বলা হয়, সেটাই দেখানোর চেষ্টা করতেছিলাম। কি আমরা আরো কিছু গরুর যিনি বিক্রেতা ওনাদের সাথে কথাবার্তা বলবো। কোথায় বাসা আপনার?
জি, আমার বাসা চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি,
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাহিন।
কবে আসছেন আপনি?
আমি আছি কালকে।
আমি পঞ্চগড়ের ব্যক্তিগত, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পঞ্চগড় আপডেট নিউজের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন যে আপনি চট্টগ্রাম থেকে এখানে গরু কিনতে আসছেন এবং প্রাইস বেশি,
জি, কিন্তু নিতে পারতেছি না তো, প্রাইস বেশি, দাম বেশি, দাম বেশি যাচ্ছে তো। ওখান থেকে আসি একটু এ, লাভের জন্যই তো আসছি, লাভ করতে না পারলে তো এখান থেকে গরু কেমনে নিবো দেখি বলেন। গাড়ি ভাড়া আছে, গরু রাখার খরচ আছে, গরু গাড়িতে তোলার খরচ আছে, সব খরচ আছে না,
তো আপনার মনে হচ্ছে দাম বেশি।
দাম বেশি।
আচ্ছা, এখানে ক্রয় করে ওইখানে যে বিক্রি করবেন, এই এতটুকুই মনে হচ্ছে যে ওইখানের চাইতে এখানেই দাম বেশি।
হ্যাঁ, ম- এ- এখানে একটু বেশি। রাইট রাইট রাইট।
যাই হোক, আপনি কত কত করে পিস কিনবেন এই যাবত টার্গেট?
আমার Thirty thirty five forty.
তো অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি বাজার ক্রয় করুন, আপনার বাইরে থেকে আসছেন, আপনাকে আপনাদেরকে সাপোর্ট করা আমাদের প্রয়োজন। নিঃসন্দেহে আপনারা বাজার দেখে আপনার ব্যবসার উপযোগী যে ধরনের মনে হচ্ছে সেই ধরনের অবশ্যই করে করবেন।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আসলে আমাদের এই পঞ্চগড়ে যেটা উত্তরবঙ্গের যে পঞ্চগড়ের যে বাজার, এটা আসলে চিটাগাং থেকে আসছে, খাগড়াছড়ি থেকে পার্টি আসছে। আমি দেখি মুগ্ধ, আমি কখনো আশা করি না। আমি জানি যে ঢাকা, বগুড়া এই এই সাইড থেকে আসলে ক্রয় করতে আসে, কিন্তু আজকে আমি কথাবার্তা বলে যেটা বুঝলাম যে আসলে চিটাগাং থেকে অনেক ব্যবসায়ী চলে ছুটিয়া চলে আসছেন যে এখানে ক্রয় করতে আসছেন। সেই জিনিসটা আসলে এটা টোটালি এটা বড় গরুর বাজার, এখানে শুধু বড় গরুগুলোই দেখানো যাচ্ছে। আমরা অনেকক্ষণ থেকে আপনাদের সাথে যুক্ত করানোর চেষ্টা করতেছিলাম। আমরা বড় গরুর পরিবেশ দেখব, বড় গরু যেনারা কিনতেছেন তেনাদেরকে দেখাবো এবং বড় গরুর যে রেট এই নিয়ে আমরা কথাবার্তা বলতেছিলাম। আপনারা যে আমাদের সাথে যুক্ত আছেন যতক্ষণ থেকে তখন থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা একটু আপনাদেরকে মূল ভিউটা, মূল স্থান থেকে সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। এখানে থেকে এখান থেকে আসলে ভিউটা ভালো আসবে, সেক্ষেত্রে আমরা এখানে ঢুকে পড়ছি। আমরা একটু দেখাবো আপনাদেরকে এবং যিনারা বিক্রি করতেছে তেনাদের সাথেও কথাবার্তা বলবো। আসলে পঞ্চগড়ের যে নিয়ম আমি যেটা বুঝলাম পর্যবেক্ষণ করে, এটা যে ছোট গরুর একটা এরিয়া, এখানে শুধু ছোট গরুগুলাই থাকবে, আর বড় গরুর এরিয়া যেটা, ওই বড় গরুর এবং মাঝারি সাইজের এরিয়া যেটা, এরকমভাবে সাজানো গোছানো রয়েছে। সেই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরা এই যাবত বড় গরুর যে বিক্রি, যে কুরবানির উপযোগী সেই গরুগুলার বাজারে রয়েছে, সেটা দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরা কিছু যিনি বিক্রি করবে তেনার সাথে আমরা কথা বলবো। আপনি কয়টা গরু নিয়ে আসছেন এই ধরনের?
নিয়ে আসছে দুইটা,
কয়টা বিক্রি করছেন?
একটাও না।
এটা কয় দাঁত বলে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
কত দাম বলতেছে?
আসলাম খালি মাত্র, দাম বলেনি না।
এখনো দাম বলেনি। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা যেনারা বিক্রি করছি তেনাদের একটু দেখাবো, কথাবার্তা বলবো। এই ধরনের যেনারা ক্রয় করতেছেন তেনাদের সাথে একটু কথাবার্তা বলবো। এখানে কিছু আনারই লোক পেয়েছি, আমি জানি না যে ওনাদের বাসা কোথায়, আমরা কথাবার্তা বলবো। ভাই আপনার নাম কি বলেন? কি নাম আপনার?
আমার নাম নিজামুদ্দিন, চট্টগ্রাম থেকে।
কোথা থেকে আসছেন? ভাইকে পঞ্চগড়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। চট্টগ্রাম থেকে এখানে গরু নিতে আসছেন, কয় পিস নেবেন আপনি?
আমি এক গাড়ি লোড দিব
এক গাড়ি লোড দিবেন আজকে না হলে কালকে?
আজকে, না হলে কালকে। আমি আজকে নামছি আর কি, একটু আগে গাড়ি থেকে নামছি।
এই দুই দুই বাজারে মিলে এ যাবত কয়টা কিনছেন
দুই বাজার একটাও কিনে নেই, মাত্র হাটে নামছি। হাট
আপনি? বাজার পর্যবেক্ষণ করে দেখে কি বোঝা যাচ্ছে কেমন বাজার, এই অন্য ঈদের চাইতে এই ঈদের কেমন সাড়া পাচ্ছেন?
না এখনো পর্যন্ত মোটামুটি কয়েকটা দেখছি যেগুলো দাম বেশি, তো একটু পরে বোঝা যাবে আর কি। হাট তো মাত্র শুরু হচ্ছে এখন, এ মাত্র শুরু হইলো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনারা তো শুধু কুরবানির গুলোই কিনবেন।
কুরবানিগুলাই কিনবো।
অসংখ্য ধন্যবাদ। আপনার ভাই নাম?
একই, আমরা দুজন একই।
একই গ্রুপ। অসংখ্য ধন্যবাদ আমাদের পঞ্চগড়ের পক্ষ থেকে ব্যবসায়ীদের এবং বাইরের ব্যবসায়ীদেরকে অভিনন্দন জানাচ্ছি। পঞ্চগড়ে আসবেন এবং অধিক মূল্য দামে ক্রয় করে নেবেন এবং আমাদের যে পঞ্চগড়ের যে কৃষি এবং যেনারা বিক্রি করতেছেন তিনারা ডেভেলপ হবেন, এটা আমরা আশাবাদী। আমরা একটু এই বড় গরুর বাজার আর একটু দেখাবো আপনাদেরকে। আমাদের সাথে যেনারা যুক্ত রয়েছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং গরুর সাথে জড়িত যেনারা তেনারা আমাদেরকে যথাযথভাবে একটা রিয়েক্ট করবেন। এটা বিদায় নিয়ে নি। পঞ্চগড় আপডেট নিউজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমরা গরুর বাজারে সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং যে দাম কি ধরনের সেটাও দেখানোর চেষ্টা করলাম।
আমরা ছোট গরু হতে শুরু করে মাঝারি সাইজ এবং সবচেয়ে উৎকৃষ্ট বড় গরু যেটা, সেটাও আমরা দেখানোর চেষ্টা করেছি এবং দামও আপনাদেরকে অনেকের সাথে শেয়ার করার চেষ্টা করেছি যে কী ধরনের দাম বিক্রি হবে কিনা। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন এবং ঢাকা থেকে যেনারা গরু কিনবেন চিন্তা ভাবনা করছেন সেই ধরনের, আমরা যদি ভালো সাড়া পাই তাহলে আমরা ভাউলাগঞ্জ যে গরুর বাজার সেটা দেখাবো এবং দেবীগঞ্জ যে গরুর বাজার সেটাও আমরা দেখানোর জন্য প্ল্যান করে ফেলছি, আমরা অ্যাসাইনমেন্ট রেডি করে ফেলছি। আপনাদের ভালো সাড়া পেলে নিঃসন্দেহে এই বাজারগুলো দেখাবো দেখাবো আমরা গরুর যে কী ধরনের রেট ক্রয় করতেছেন, কী ধরনের বিক্রয় করতেছেন সেই জিনিসটা আপনাদের নিঃসন্দেহে আমরা আশাবাদী আমাদের এই বার্তা থেকে আপনাদের উপকৃত হতে পেরেছেন এবং আমাদেরকে নিঃসন্দেহে সাড়া দেবেন। আজকের এই লাইভ থেকে আমরা এখানে বিদায় নিয়ে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এতক্ষণ থেকে থাকার জন্য।